নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো একটি ছোট্ট উপায়, যে উপায়টি করলে আমাদের জীবনের উন্নতি হবে, জীবনের আমূলভাবে পরিবর্তন হয়ে যেতে পারে জীবন, এবং জীবনে অর্থ বা সাকসেস সব কিছুই আপনার আসবে জীবনে। এই ছোট্ট হ্যাবিটটা যদি ছোট থেকে বড় পর্যন্ত যে কেউ করে, তাহলে তার জীবনের পরিবর্তন অবশ্যই হবে। পরিবর্তনটা কি বা উপায়টি কি? আপনাদেরকে কি করতে হবে, রাত্রে যখন শোবেন তখন আপনাদের বিছানার কাছে একটা খাতা পেন রেখে দেবেন। সকালে উঠে আপনারা ওই খাতা পেনে লিখবেন যে গত দিন কে আপনাকে একটু হলেও হেল্প করেছে। ধরুন একটা ভ্যানওয়ালা আপনাকে ভ্যানে করে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দিয়েছে, তাকেও thank you দিন। তাই এক একজনের নাম সবার জানা সম্ভব হয় না, যাদের নাম জানেন নাম বলবেন, নাম বলে খুঁজে খুঁজে ওই দিনের সারা দিনের সবাই খুঁজে খুঁজে দশজনকে thank you দেবেন, খাতায় লিখবেন। দশের কম করা কিছুতেই যাবে না। দশজনকে একটুখানি যদি উপকার করে, দেখা যাবে আপনি মাটির উপর হেঁটে এসছেন, মাটিকেও thank you thank you দিন, কারণ ওনার জন্যই আপনি হাঁটতে পেরেছেন ওই এতের উপর। আর মানুষকে তো অবশ্যই খুঁজতে হবে, যখন পাচ্ছেন না তখন যেভাবে হোক আপনি খুঁজুন, খুঁজলে দেখবেন আপনার মা, আপনার বাবা, আপনার অফিসের কলিগ, বা আপনাকে যে চা খাইয়েছে রাস্তায় সে, বাসের ড্রাইভার, কন্ট্রাক্টর, পথযাত্রী, যাদের কাছ থেকে একটু হলেও হেল্প পেয়েছেন তাদের কে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে দশ দশ জনকে thank you, thank you চা কাকু, বা আপনি বড় হন সেরকম সম্বোধন করবেন, আপনি আমাকে চা খাওয়ানোর জন্য, এই জন্য আপনাকে ধন্যবাদ, এইভাবে জানাবেন। এটা হয়ে গেলে দশটা লিখবেন। দশটা লেখা হয়ে যাওয়ার পর এবারই আপনি তিনজন মানুষকে I love you পাঠাবেন, অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি, এই জিনিসটি পাঠাবেন। তিনজন মানুষকে I love you বলবেন, অর্থাৎ আপনি ওনাদের ভালোবাসেন। আপনার যদি শত্রু হয়, শত্রুকেও আপনি ভালোবাসেন, এইটা লিখবেন ওনার নাম দিয়ে, বা অজানা যদি হয় সেরকম যদি না এ করেন, যেমন সম্বোধন দিয়ে দেন, দিয়ে আপনি I love you জানান। এইভাবে তিনজন মানুষকে I love you জানাবেন প্রতিদিন, আপনার খাতায় লিখবেন তিনবার। তিনবার মানে কি তিন, এক দুই তিন, তিনজনকে। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনার মধ্যে পজিটিভিটির ভাব ভাগ বেশি হয়ে যাবে, আপনার থেকে নেগেটিভিটি সরে যাবে, আপনার জীবনে সাফল্য আসবে এবং আপনার আর্থিক যদি কোনো সমস্যা থাকে সে সমস্যাও দূর হবে। বিশেষ করে লক্ষ্য করবেন আপনার জীবনটা যেন পরিবর্তন হয়ে গেছে, একটা নতুন মানুষ আপনি হয়ে গেছেন। আর এইভাবে করলে ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবেন। আজ এই পর্যন্ত।